দেখো, তাহলে আজকে আমরা কি পড়লাম? চ্যাপ্টারটার নাম পরিবেশের জন্য ভাবনা। আমি আর লিখছি না এখানে, হ্যাঁ? পরিবেশের জন্য ভাবনা। তাহলে পরিবেশের জন্য ভাবনার ক্ষেত্রে আমি কি বললাম যে পরিবেশ কাকে বলে, মানে আমরা আমাদের চারপাশে যে সকল জিনিসগুলো দেখতে পেলাম সেটাই হচ্ছে পরিবেশ। তো চারপাশের জন্য আমরা দেখো যে যেটা নাড়াচাড়া করতে পারে সেটাকে আমরা কি বললাম? জীব জগৎ। আর যেটা নাড়াচাড়া করতে পারে না সেটা হচ্ছে জড়জগৎ। তার মানে জীব জগৎ আর জড়জগতের সংমিশ্রণে হচ্ছে কি পরিবেশ। এবার জীব জগতের মধ্যে দুটো ভাগ, একটাকে বললাম কি উদ্ভিদ জগৎ, আর একটাকে বললাম প্রাণী জগৎ। এরপর আমরা এই ঘরটা থেকে যদি বাইরে বাইরে ফাঁকা জায়গা, তাহলে ফাঁকা জায়গায় দেখতে পারবো বিশাল একটা অদৃশ্য গ্যাসীয় আবরণ ঘটে আছে, যেটাকে আমি বললাম কত উচ্চতা 0 কিমি থেকে প্রায় 15,000 কিমি পর্যন্ত। যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে চাদরের মতন ঘিরে রেখেছে সেটাকে আমরা কি বলবো? বায়ুমণ্ডল। কি বলবো? বায়ুমণ্ডল। এরপরে যদি বলে যে বায়ুমণ্ডলের মেন উপাদান কটা, বলবো দুটা। কি কি? না, একটা হচ্ছে জলীয় বাষ্প, একটা হচ্ছে জলীয় বাষ্প, আর একটা কি বললাম? গ্যাসের উপাদান, গ্যাসের উপাদান। তাহলে জলীয় বাষ্পের ক্ষেত্রে যদি জলীয় বাষ্পের ব্যাপারটা বুঝতে পারলে যে পৃথিবীর 4 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে জল, 1 ভাগ হচ্ছে স্থল। এবারে গ্যাসীয় উপাদানগুলোর মধ্যে পড়ে যে কোন গ্যাসের উপাদানটা বায়ুমণ্ডলে সব থেকে বেশি, কি বলবো? নাইট্রোজেন। কত পরিমাণ বললাম? 28.09%। দেন অক্সিজেন কত পার্সেন্ট? 12.93%। দেন কার্বন কত পার্সেন্ট? 0.9%। দেন CO2 কত পার্সেন্ট? 0.03%। তাহলে যদি বলে যে বায়ুমণ্ডলের মধ্যে কোন গ্যাসের পরিমাণটা সবথেকে নিষ্ক্রিয় গ্যাসের, তখন আমরা কি বলবো? নিষ্ক্রিয় গ্যাসের যদি বলে তাহলে বলবো আর্গন। তাহলে এটা হলো গ্যাসীয় উপাদান। এরপরে যদি বলে গ্যাসীয় উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কটা ভাগে ভাগ করা হয়? দুটা ভাগে। গ্যাসীয় উপাদানের ভিত্তিতে বললে বায়ুমণ্ডলকে দুটা ভাগে। কি কি? একটা হচ্ছে হোমোস্ফিয়ার, একটা স্ট্রাটোস্ফিয়ার। বলো কোন স্তরটাতে মানে গ্যাসীয় উপাদানের ভিত্তিতে গ্যাসের উপাদানের অনুপাতটা সমান সমান থাকে? হোমোস্ফিয়ার। আর আলাদা আলাদা থাকে স্ট্রাটোস্ফিয়ার। যদি বলে উচ্চতার উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কটি ভাগে ভাগ করা হয়? ছটি। কি কি? ম্যাগনেটোস্ফিয়ার। সেটা আমি মনে রাখার জন্য একটা ট্রিক কি বললাম? TSMA exam. ঠিক আছে তো মনে? এটা T for troposphere, S for stratosphere, M for mesosphere, F for thermosphere, X for exosphere, M for magnetosphere. তাহলে এই ট্রিকটা কেন বললাম? কারণ পরীক্ষায় দিয়ে দেয়। দেখো আমি বললাম যে আগেরবারে যে রেলের গ্রুপে পরীক্ষা দিয়েছিল যে বায়ুমণ্ডলের 4 নম্বর স্তরটার নাম কি, তাহলে এই ট্রিকটা মনে রাখলে অতি সহজে তুমি মনে রাখতে পারবে যে বায়ুমণ্ডলের 4 নম্বর স্তরটা মনে রাখবে, বুঝতে পারলে? তাহলে বায়ুমণ্ডলের 4 নম্বর স্তরটার নাম কি?
থাকে তো? এটা হচ্ছে উচ্চতা থেকে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে ছটা ভাগে ভাগ করা হয়। এরপরে বললাম যে দেখো, আমরা যখন ক্লান্ত হয়ে যাই তখন কুলফি টুলফি খাই, তাহলে আমি বায়ুমণ্ডলটাকে কুলফির মতন করে একটা আঁকলাম। তাহলে এইখানে আমি বললাম যে বায়ুমণ্ডলকে কটা ভাগে ভাগ করছি? ছটা ভাগে। তাহলে একটা ভাগ, দুটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ, পাঁচটা, ছটা ভাগ। তাহলে বলো, বায়ুমণ্ডলের সব থেকে নিচের স্তরের নাম কি? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার কত থেকে কত পর্যন্ত থাকে? 0 থেকে 13। বায়ুমণ্ডলের কোন স্তরে ঘনত্ব সব থেকে বেশি? কোন স্তরে জলচক্র নিয়ন্ত্রিত হয়? ঝড় বৃষ্টিপাত কোন স্তরে ঘটে থাকে? বায়ুমণ্ডলের কোন স্তরের আরেক নাম ক্ষুব্ধমণ্ডল? ট্রপোস্ফিয়ার। বলো, ট্রপোস্ফিয়ারের শেষ সীমানা আর স্ট্র্যাটোস্ফিয়ারের শুরু সীমানার মধ্যে নাম কি? ট্রোপোপজ। ট্রোপোপজ, হয়েছে? আমি জাস্ট বলছি এটা ট্রপোস্ফিয়ার, এটা স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। এরপরে বলো, স্ট্র্যাটোস্ফিয়ার কত থেকে কত পর্যন্ত? 40। যদি বলো ওজোনোস্ফিয়ার কত থেকে কত পর্যন্ত? 20 থেকে 30। বলো, ওজোনোস্ফিয়ারের মধ্যে কোন গ্যাসের ঘনত্ব সব থেকে বেশি? ওজোন গ্যাসের। ওজোন গ্যাস কটা পরমাণু নিয়ে গঠিত? তিনটা। ওজোন গ্যাসের গন্ধ কেমন? গন্ধযুক্ত গ্যাস। বলো, ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? ডবসন এককে মাপা হয়। পৃথিবীর রক্ষা কবচ কাকে বলা হয়? ওজোন স্ফিয়ারকে। বলো, বায়ুমণ্ডলের কোন স্তরে জলচক্র, ঝড়, বৃষ্টিপাত দেখা যায় না? স্ট্র্যাটোস্ফিয়ারে। তার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের আরেক নাম কি? শান্তমণ্ডল। শান্ত মণ্ডল। তাহলে জেট।